হাই হ্যালো নমস্কার, আমাদের ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা চালু করে দেব। আশা করি আমরা অনেক গাড়ি দু হাজার চব্বিশের নয়া মডেল নিয়ে চলে এসেছি। আমাদের শিলচর চ্যানেল মে সবাইকে স্বাগতম জানিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করে দেব। আশা করি আমাদের ভিডিওটা একটু দেখে নেবেন, তাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন মেশিনগুলোর বিষয়ে আপনাদেরকে আমরা কথা বলে দেব। আশা করি আমরা দু হাজার যে চব্বিশের নয়া মিনি পাওয়ার টিলারটা নিয়ে চলে এসেছি। এটা আট এসপি গাড়ি লাগানো আছে, আমাদের গাড়ির সঙ্গে এলইডি লাইট সহ লাগানো আছে, আমাদের বত্রিশ ফাল লাগানো আছে, সঙ্গে আমাদের ক্যাজুয়ালও থাকবে। যে আপনাদের মেশিনে যে ফালটা আমরা লাগাইছি এটা অলরেডি শুকানে চলবে এবং যে কাদাতে আপনি চালাবেন সে কাদাতে এই যে ক্যাজুয়ালটা আমাদের কোম্পানি কিন্তু ফেরি দিচ্ছে। আমাদের গাড়ি ঘোড়া মার্কা গাড়ি, খুব সুন্দর গাড়ি, এটা আট এসপি গাড়ি। তো এই গাড়ির ফাংশন হবে আপনাদের দুইটা গিয়ার আগানো আছে, একটা গিয়ার পিছনে আছে। এই গাড়িতে তিনটে লাগানো আছে। তার সাথে সাথে আমাদের যে আমাদের কোম্পানি দিচ্ছে ফেরি, এই একটা কার্গিল ফাল সহ আপনাদেরকে দিয়েছে আমাদের এই কোম্পানি। ডিজিটাল মডেল মেশিনারি আমাদের ভারতে বিখ্যাত কোম্পানি, অনেক বড় কোম্পানি। আমাদের শোরুমে কুচবিহার আমাদের শোরুমে আছে, হয়তো আপনারা সেখানে সরাসরি আসতে পারেন। এটা অনেক, এটা বড় গাড়ি, এটা দশ এসপি গাড়ি, এটাতে বিয়াল্লিশ ফাল লাগানো আছে, অনেক বড়। আপনাদেরকে আমি দেখাবো, গাড়িটার বিষয়ে কথা বলবো। গাড়ির সাথে আমাদের একটা ফাল ফেরি থাকবে এবং ক্যাজুয়াল থাকবে, শুকানে থাকবে এবং কাদো দুইটাই চালাবেন, দুইটারে থাকবে। আমাদের দশ এসপি গাড়িটার মধ্যে কিন্তু সেলফে স্টার্ট হবে, দেখতে পাচ্ছেন সেলেপ লাগানো আছে, এই দেখেন সেলেপ লাগানো আছে, সঙ্গে আমাদের বোতল থাকবে, গাড়ির মধ্যে এটা ফেরি থাকবে। এই গাড়িতে সুইচে স্টার্ট হবে, দেখতে পাচ্ছেন এটা সুইচ, সুইচে স্টার্ট হবে। আমাদের গাড়ির ফাংশন খুব সুন্দর একটা গাড়ি। আমাদের দু হাজার চব্বিশের আমরা নতুন মডেল এগুলো নিয়ে চলে এসেছি। তো আশা করি আমাদের অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের মিনি পাওয়ার টিলার দু হাজার চব্বিশের অনেক গাড়ি আমাদের কাছে স্টকে আছে। তো গাড়ির আপনাদেরকে আমি বিষয়টা বলে দেবো। আশা করি আমাদের এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, আমাদের গাড়ি এটা ফোরটি ফাইভ থাউজেন্ড পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে পুরো বাড়ি পৌঁছানো হোম ডেলিভারি। তার সাথে সাথে আমাদের কোম্পানি দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, ফোরটি থ্রি থাউজেন্ড তেতাল্লিশ হাজার টাকার মধ্যে পুরো বাড়ি পৌঁছানো অবধি আমাদের কোম্পানি হোম ডেলিভারি করে দেবে। তার সাথে সাথে আমাদের কাছে রাইস মিলও আছে, যেটা একদিকে ধান ভাঙবেন, অন্যদিকে গম, ভুট্টা, হলুদ, মরুচ সমস্ত রকমের জিনিস কাজ করতে পারবেন আমাদের একই মেশিনতে। তো আশা করি ভিডিওটা সবাইকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা করি আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আমাদের ভিডিওটা একটু দেখে নেবেন। ধন্যবাদ।
আমাদের এই নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো দাদা, বন্ধু, ভাই অর্ডার করে থাকে, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে চার থেকে পাঁচ দিনের মধ্যে হোম ডেলিভারি, একদম স্পেশাল স্পেশাল হোম ডেলিভারি আছে। ফার্স্ট আপনার বাড়িতে চলে যাবে। আশা করি আপনি আপনার বাড়িতে প্রোডাক্টটি পেয়ে যাবেন। কিন্তু প্রোডাক্টটি নেওয়ার আগে আমাদের কোম্পানির অ্যাকাউন্টে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন। সেটা কোনো ব্যক্তির অ্যাকাউন্টে না, কোম্পানির অ্যাকাউন্টে। আপনাদের মনে প্রশংসা থাকতে পারে যে টাকা দুই হাজার দেবো, কি হবে কি হবে না, কিন্তু এত বড় ডিজিটাল কোম্পানি, আশা করি গ্যারান্টি আপনাকে দিতেছি, আপনার পয়সা খাবে না। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য ডিজিটাল কোম্পানির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।